আগে কোন পায়ে জুতা পরতে হয়? এই পায়ের নাম কি? Very good. Abdullah তুমি কি করেছো? এই যে দেখেন আব্দুল্লাহ কিন্তু জুতা পরেছে উল্টা পুল্টা। ও হচ্ছে ডান পায়েরটা বা পায়ে পড়েছে আর বা পায়েরটা ডান পায়ে পড়েছে। তো এইরকম কিন্তু আব্দুল্লাহ প্রায় সময় করে থাকে। আর আমার জানা মতে কিন্তু অনেক বাচ্চারাই কিন্তু এটা করে থাকেন, জুতা কিন্তু উল্টা পুল্টা করে পরে থাকেন। তো আজকে হচ্ছে আব্দুল্লাহকে জুতা পরানো শেখানো হচ্ছে, মানে শিখাবো আমি যে ডান পায়েরটা ডান পায়ে পড়বে আর বা পায়েরটা বা পায়ে পড়বে। ওকে ওকে, তাহলে ঠিক আছে, এখন তোমাকে জুতা সঠিকভাবে মাম্মাম পরিয়ে দিচ্ছি, ঠিক আছে? বসো। ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি কি করবে বাবা? জুতা পরবে? ঠিক আছে, তাহলে সঠিকভাবে জুতা পরে নাও। ঠিক আছে, ওকে। তোমার ডান পা কোনটি? কোনটি হাত দিয়ে দেখাও। তোমার ডান পা কোনটি? হাত দিয়ে দেখাও, সুন্দর করে দেখাও। এটা ভেরি গুড। তোমার বা পা কোনটি? এইটি, ভেরি গুড। তাহলে এখন জুতা পরে নাও। আগে হচ্ছে ডান পায়েরটা পরবে, ওকে ওকে, ডান পায়েরটা পরে নাও, তারপর হচ্ছে বা পায়েরটা পরবে। পরো, সুন্দর করে পরে নাও। হুম, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও। ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। যাও গাড়িতে বসো। তো এই যে আব্দুল্লাহ কিন্তু ফার্স্টে ভুল করেছিল, ও জুতা কিন্তু এলোমেলো করে পরেছে। আমার বাচ্চা নয়, অনেক বাচ্চারাই আছেন কিন্তু এরকম জুতা এলোমেলো করে পরে, ডান ডানেরটা বামে দেয়, বামেরটা ডানে দেয়। তো আব্দুল্লাহ সেটাই করেছিল। তারপর হচ্ছে আব্দুল্লাহকে যে বুঝিয়ে দিলাম যে সবসময় ডান পায়েরটা দিতে হয় আগে, আর হচ্ছে হ্যাঁ আর হচ্ছে বা পায়েরটা দিতে হয় বা পায়ে। ওকে, তাহলে এখন থেকে এভাবে জুতা পরবে তো? জি বলো জি। ওকে, তাহলে সুন্দর করে এখন গাড়িটা চালিয়ে যাও তো, ঘুরে গাড়িটা চালিয়ে যাও তো মাম্মাম, দেখি কিভাবে গাড়ি চালাচ্ছ তুমি। ওকে যাও। হ্যাঁ পা দিয়ে পা দিয়ে চালাও, পিপ, হ্যাঁ পা দিয়ে চালাও। Very good. এই যে হচ্ছে আব্দুল্লাহ গাড়ি চালিয়ে যাচ্ছে। গাড়ি চালাও, গাড়ি চালাও। মাশাল্লাহ মাশাল্লাহ। হুম হুম, বাস আসছে, বাস আসছে, বাস। ঘুরে আসো, ঘুরে আসো আব্দুল্লাহ, গাড়িটা ঘুরিয়ে আসো, ওভাবে ঘুরিয়ে আসো। হ্যাঁ ভেরি গুড। পিপ পিপ, আব্দুল্লাহ গাড়ি চালাচ্ছে। জুতা খুলে গেছে। ওকে, তাহলে জুতাটা ঠিকভাবে নাও, আবারও পরে নাও। তো তুমি আরেকবার বলো তো, এখানে আসো, এখানে এসে দাঁড়াও, এখানে এসে দাঁড়াও, বলো আগে কোন পায়ে জুতা পরতে হয়? এই পায়ের নাম কি? Very good. আর এই পায়ের নাম কি? তার পাশেরটা?
বা পাও। তাহলে তুমি কোন পায়ে আগে জুতা পরবে? এই পায়ের নাম ডান পা। ওকে, ডান পায়ে কি করবে? আগে জুতা পরবে, তারপর কি পায়ে পরবে? বা পায়ে। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।